আজকে আমরা চলে আসছি মেঘালয় সর্বশেষ প্রান্তে, যেখানে আসলে মানুষ কেউ আসে না। এটা পাহাড়ের অনেক চূড়ায়, এটার উপরে বান্দরবন লেখাটা। তো আমি চেষ্টা করবো এখন পাহাড় বায়া উপরে উঠতে পারি কিনা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে পাহাড়, একটু এদিকে ঘুরাও, আমার পাশে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরোটাই পাহাড়। এখন যদি মাটি পড়ে আমরা শেষ। তো বন্ধুরা, অনেক সুন্দর আল্লাহ প্রদত্ত, আসলে এই জিনিসগুলো না দেখলে আপনি কখনো বিলিভ করতে পারবেন না। এটা বান্দরবন মেঘালয়ের সর্বশেষ প্রান্ত। এখানে আসলে আপনি টুরিস্টে কখনো না আসলে আসলে ফিল করতে পারবেন না। সর্বশেষ মেঘালয়ের যে যে দৃশ্যগুলো আছে, দর্শনীয় স্থানগুলো আছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। চলো।
আমি এখন চলে যাচ্ছি মেঘালয় পাহাড় ঘেঁষে পাশ দিয়ে দেখি পাহাড়ের শেষ প্রান্তটুকু কি আছে। এই পাহাড়টি যে আপনি দেখতে পাচ্ছেন এটা অনেক উঁচু। আমি অনেক চেষ্টা করেছি উপরে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারি না। যেই উপরে বান্দরবন লেখাটি বান্দরবন জেলা শহর থেকে দাঁড়ালে কিংবা খাগড়াছড়ি আলুটিলা পর্যটন এবং পাহাড়ের উপর থেকে ডিম পাহাড় থেকে তাকালে বান্দরবন লেখাটি দেখা যায়। আজকে আমি অনেক চেষ্টা করেছি উপরে উঠার জন্য, কিন্তু আমি ওইখানে উঠতে পারিনি এবং ওইখানে আসলে কেউই যেতে পারে না। আপনি এখন যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা ঘেঁষে সবাই ওই যে উপরে বান্দরবন লেখাটা, সবাই রাস্তার পাশে চলাচল করে এবং উঠার জন্য ট্রাই করে, কিন্তু কেউই উঠতে পারে না। সো আমিও দেখতে পাচ্ছি এটা মেঘালয় পর্যটন কেন্দ্রের সর্বশেষ প্রান্ত। এখানে এসে আমি অনেক চেষ্টা করেছি এবং এই পাহাড়ের মাটিগুলো অনেক শক্ত। এবং আপনাদেরকে আমি এখন যেটা দেখাচ্ছি পুরা মেঘালয় পর্যটন কেন্দ্রটা ঘুরে দেখাচ্ছি। আপনারা যেগুলো উঁচু উঁচু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বান্দরবনের পাহাড়। এগুলা বান্দরবনের অনেক সৌন্দর্যময় পাহাড় এবং এইখান থেকে যদি আপনি নিচের দিকে ভুলে পড়ে যান তাহলে কিন্তু আপনি বেঁচে নাও থাকতে পারেন, কারণ অনেকটাই গভীর। এবং আমি আবারও ট্রাই করার জন্য পাহাড় ঘেঁষে পাশ দিয়ে যাচ্ছি, দেখি উঠার কোনো ব্যবস্থা আছে কি না। আসলে উঠার কোনো ব্যবস্থা নাই এবং এই মুহূর্তে যদি আমি এই মাটির চাপায় পড়ে যাই তাহলে কিন্তু আমিও বাঁচব না। আমার মাথার উপরে পাহাড়টা বাঁকা হয়ে মাটি হয়ে আছে এবং আকাশটা অনেক সবুজ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই ধরনের ভ্রমণ করার জন্য বা দেখার জন্য আপনি যদি কখনো এখানে না আসেন, এই জিনিসটা আপনি আসলে কখনো ফিল করতে পারবেন না। তো বন্ধুরা, যে যেখান থেকে এখনও পর্যন্ত Bangladesh নীলাচল এবং মেঘালয় বান্দরবন যেই পর্যটন কেন্দ্রগুলো অবস্থিত, এখনও পর্যন্ত যারা ভ্রমণ করেন নাই, আমি বলবো আপনারা সবাই একবার হলেও এই জায়গাটায় ভ্রমণ করে যাবেন। আসলেই মনের আত্মাকে এবং ফ্যামিলিকে সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার সুন্দর একটা জায়গা বান্দরবন মেঘালয় এবং বান্দরবন নীলাচল এবং বান্দরবন নীলগিরি।
এবং চোখের সৌন্দর্য।
আপনি যদি বান্দরবনের উদ্দেশ্যে রওনা করেন, একই সাথে তিনটি পর্যটন কেন্দ্র দেখে এবং আনন্দ করে ভ্রমণ করে আপনি বান্দরবন এবং ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে পারবেন। ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন।